Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে স্ট্যাটিক জিকে বাউন্সারের বাইশ নম্বর ক্লাস। আজকে তোমাদের কাছে আমি রেকর্ডেড ক্লাস দিচ্ছি, কারণ লাইভ আমি করাতে পারলাম না, যেহেতু আমি অ্যাভেলেবেল নেই। আগের একুশটা ক্লাস তোমাদের স্ট্যাটিক জিকে বাউন্সার বলে যে প্লেলিস্ট আছে সেখানে তোমাদের সেভ রয়েছে, ওখান থেকে তোমরা দেখতে পারবে। এই ক্লাসটা তোমাদের বুধবার এবং শনিবার সকাল সাড়ে দশটা থেকে হয় প্রত্যেক সপ্তাহে। বাদ বাকি এরপরে আজকে WBP জিকে বুস্টার কেস স্টাডিতে রয়েছে সন্ধ্যাবেলা ছটায়, আর সাতটার সময় রেলওয়ে জিকে ক্লাস রয়েছে। তোমরা একটু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। যারা যারা ইউটিউব থেকে নোটিফিকেশান ঠিকঠাক পাচ্ছ না, টেলিগ্রামে গিয়ে সার্চ করো knowledge account এবং জয়েন করে নাও, ওখান থেকে তোমাদের নোটিফিকেশান চলে যাবে। কেমন? তো দেখো, প্রথম প্রশ্ন, নিম্নের কোনটি একটি উৎক্ষেপক যান নয়? তো এর মধ্যে উৎক্ষেপক যান নয় কোনটা? এমএসএলভি। দেখো, উনিশশো আশি সালে প্রথম পরীক্ষামূলক উপগ্রহ উৎক্ষেপক যান এসএলভি থ্রি নির্মিত হয়েছিল। এটার একটা বর্ধিত সংস্করণ এএসএলভি নাইন ওয়ান নাইন নাইন টুতে সফলভাবে চালু করা হয়েছিল। তারপর দু হাজার একে আঠেরোই এপ্রিল জিএসএলভি প্রথম সফলভাবে উৎক্ষেপণ করা হয়। উনিশশো চুরানব্বই সালের অক্টোবরে পিএসএলভি প্রথম সফলভাবে উৎক্ষেপণ করা হয়। তারপরে নিম্নের কোন উপজাতি নাগাল্যান্ডের অন্তর্গত? রেংমা নাগাল্যান্ডের একটা উপজাতি। ভারতের নাগাল্যান্ড এবং আসাম রাজ্যে এদেরকে পাওয়া যায়। রেংমাদের ফসল কাটার উৎসব এনগাদা নামে পরিচিত। আর কোনিয়াক হচ্ছে নাগাল্যান্ডে বসবাসকারী বৃহত্তম উপজাতি। এছাড়াও আও, তাংখুল, সেমা এবং অঙ্গামি, লোথা, সাংতাম, চ্যাং, খিমনুঙ্গাম, ইমচুংগ্রে, জেলিয়াং, চাখেসাং এগুলো এখানে দেখা যায়। তারপরে বিখ্যাত সংস্কৃত নাটক স্বপ্ন বাসব দত্তম কে রচনা করেছিলেন? ভাস্য রচনা করেছিলেন এটা। শূদ্রক মৃচ্ছকটিকম নাটকটা লিখেছিলেন, জয়দেব লিখেছিলেন গীতগোবিন্দ, আর কালিদাসের শ্রেষ্ঠ রচনাগুলো ছিল মেঘদূত, রঘুবংশ, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলম ইত্যাদি। তারপর আফ্রিকার ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? জাম্বেজি নদীর উপর অবস্থিত। ভিক্টোরিয়া জলপ্রপাত জাম্বিয়া আর জিম্বাবুয়ের মধ্যবর্তী সীমান্তে জাম্বেজি নদীর গতিপথে অবস্থিত। নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের ইয়ারলি আর monthly current affairs ebook section থেকে কালেক্ট করতে পারো। আর স্পেশালি রেলওয়ে এবং এসএসসির জন্য যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্টও প্র্যাকটিস করতে চাও এবং স্ট্র্যাটেজিকের মক টেস্ট প্র্যাকটিস করতে চাও, তার সাথে ইয়ারবুকটা একসাথে পেতে চাও, সেক্ষেত্রে এই কোর্সটা তোমরা জয়েন করে নিতে পারো, current affairs and static GK, যেটা কোর্সে অ্যাভেলেবেল। তোমরা এটা ওয়ান টাইম পেমেন্ট করে এক বছরের ভ্যালিডিটিতে যতবার খুশি মক টেস্ট দিতে পারবে।
গতকাল রেলওয়ে গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ তোমাদের স্টার্ট হয়েছে, আজকে তোমাদের স্টার্ট হচ্ছে general studies foundation batch three, Nipun ব্যাচও তোমাদের আজকেই স্টার্ট হচ্ছে। এছাড়াও তোমাদের এক্সিস্টিং বুলেট ব্যাচ রয়েছে এনটিপিসি গ্রুপ ডির জন্য, এসএসসির জন্য রয়েছে প্রাপ্তি ব্যাচ, সিএইচএসএল, এমটিএস এবং জিডির জন্য, আর WBP স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ তোমাদের রয়েছে ডাব্লিউবিপি কেপির জন্য। তোমাদের যার যেটা প্রয়োজন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তারপরে গ্লুকোমিটারের ক্ষেত্রে নিম্নলিখিত কোন বিবৃতিটি সত্য? এটা রক্তে গ্লুকোজ পরিমাপ করতে ব্যবহৃত হয়। গ্লুকোমিটার গ্লুকোজ মিটার নামেও পরিচিত। The white tiger উপন্যাসটা কে লিখেছেন? এটা লিখেছেন অরবিন্দ আদিগা। এটা দু হাজার আট সালে প্রকাশিত হয়েছিল এবং চল্লিশতম ম্যান বুকার পুরস্কার জিতেছিল। ভারতের উচ্চ পার্বত্য অঞ্চলে নিম্নের কে তুষার পরিষ্কার করে? Border road organisation. এই বর্ডার রোড অর্গানাইজেশন হচ্ছে ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের মালিকাধীন একটা সংবিধিবদ্ধ সংস্থা। এই বিআরও ভারতের সীমান্ত এলাকায় এবং প্রতিবেশী বন্ধু দেশগুলোতে সড়ক ব্যবস্থার উন্নয়ন আর রক্ষণাবেক্ষণ করে। তারপর নিচের কোনটি ভারতের মরুভূমি নয়? সিন্ধু উপত্যকা মরুভূমি। সিন্ধু উপত্যকা মরুভূমি উত্তর পাকিস্তানের চেনাব আর সিন্ধু নদীর মধ্যবর্তী উত্তর পশ্চিম পাঞ্জাব প্রদেশের উনিশ হাজার পাঁচশো এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। তারপর টুইটার কে প্রতিষ্ঠা করেছিলেন? ইভান উইলিয়ামস প্রতিষ্ঠা করেছিলেন টুইটার। দু হাজার ছয় সালের মার্চ মাসে Jack Dorsey, Noah Glass, Biz Stone এবং ইভান উইলিয়ামস টুইটার তৈরি করেছিলেন। আর জুলাই এটা চালু হয়েছিল। এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে রয়েছে। লিন্ডা ইয়াক্কারিনো হচ্ছেন টুইটারের বর্তমান চিফ এক্সিকিউটিভ অফিসার। তারপরে সিঙ্গাপুরের পুরাতন নাম কি? টেমাসেক। সিঙ্গাপুর নামটা এসেছে সিঙ্গাপুরা থেকে, সংস্কৃতে যার অর্থ সিংহের শহর। সিঙ্গাপুরের মুদ্রা সিঙ্গাপুর ডলার। তারপরে আম আদমি পার্টি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দু হাজার বারো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত দেশগুলোতে শিশু ও মহিলাদের জরুরি খাদ্য ও স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সম্মিলিত জাতিপুঞ্জের বা সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা তৈরি হয়েছিল? ইউনিসেফ। সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের সংস্থা ইউনিসেফ বিশ্বজুড়ে শিশুদের মানবিক আর উন্নয়নমূলক সহায়তা প্রদান করে। উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর এটা প্রতিষ্ঠিত হয়েছিল আর এর সদর দপ্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে রয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে ইউনিসেফ নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল। তারপর বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্রপথ কোনটা?
উত্তর আটলান্টিক সমুদ্রপথ। এই উত্তর আটলান্টিক সমুদ্রপথ বিশ্বের দুটো শিল্পোন্নত অংশকে যুক্ত করেছে। একটি ইউরোপের পশ্চিম উপকূলের বন্দরগুলোকে উত্তর আমেরিকার পূর্ব উপকূলের বন্দরগুলোর সাথে, আর বিশ্বের এক চতুর্থাংশ বৈদেশিক বাণিজ্য এই পথের মাধ্যমে হয়। কোন অভিনেতার আত্মজীবনীর নাম খুল্লাম খুল্লা? ঋষি কাপুরের আত্মজীবনীর নাম খুল্লাম খুল্লা। ঋষি কাপুর খুল্লাম খুল্লা, ঋষি কাপুর আনসেন্সার্ড বইটার লেখক। এটা দু হাজার সতেরো সালে প্রকাশিত হয়েছিল। The gateway of ইন্ডিয়ার কোথায় অবস্থিত? মুম্বাইয়ে রয়েছে। The gateway of India তৈরি করেছিল ব্রিটিশ সরকার। এটা ডিজাইন করেছিলেন জর্জ উইটেট। উনিশশো এগারো সালের ডিসেম্বরে দিল্লি দরবারের আগে পঞ্চম কিং জর্জ এবং রানী মেরির সাক্ষাৎ সাক্ষাৎকে স্মরণ করার জন্য একটা গেটওয়ের নকশা তাকে করতে বলা হয়েছিল। কোন রাজ্যে তারামতি শৃঙ্গ অবস্থিত? মহারাষ্ট্রে। তারামতি শৃঙ্গ মহারাষ্ট্রের মালসেজ পর্বতমালার ষষ্ঠ উচ্চতম শৃঙ্গ। এছাড়াও মহারাষ্ট্রে রয়েছে কালসুবাই শৃঙ্গ, যেটা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মহারাষ্ট্রের। সালহার নাসিকের সহ্যাদ্রি পর্বতমালাতে রয়েছে। রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। কোন যন্ত্রটি হৃদস্পন্দন শনাক্তকরণে সহায়তা করে? স্টেথোস্কোপ। থার্মোমিটার তাপমাত্রা পরিমাপ করে, স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ পরিমাপ করে, আর স্পিরোমিটার যেটা, এটা একটা মেডিকেল ডিভাইস যেটা মানবদেহের শ্বাস প্রশ্বাসের বায়ুপ্রবাহ পরিমাপ করে। তারপর নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা? গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগরে অবস্থিত কপিলমুনির আশ্রমে মকর সংক্রান্তিতে এই মেলা অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের অন্যান্য মেলাগুলো হচ্ছে রাস মেলা, জয়দেব কেন্দুলি মেলা, রামকেলি মেলা, পৌষ মেলা, বসন্ত পঞ্চমী, রথযাত্রা এগুলো। নিচের কোন উৎসবটি গ্রামীণ অলিম্পিক নামেও পরিচিত? কিলা রায়পুর ক্রীড়া উৎসব গ্রামীণ অলিম্পিক নামেও পরিচিত। পুষ্কর মেলা হচ্ছে একটা সাত সাত দিনব্যাপী উৎসব যেটা প্রতি বছর কার্তিক পূর্ণিমার সময় অনুষ্ঠিত হয়। ড্রি উৎসব হচ্ছে অরুণাচল প্রদেশের একটা ফসল কাটার উৎসব। ওনাম এটা কেরালায় উদযাপিত একটা ফসল কাটার উৎসব। তারপর ভারতের কোন রাজ্যে কাংড়ি ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়? কাংড়ি ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয় কোথায়? হিমাচল প্রদেশে। কাংড়ি ভাষা হলো কাংড়া, উনা এবং হিমাচল প্রদেশের হামিরপুরের কিছু অংশে কথিত ডোগরি আর পাঞ্জাবির মিশ্রণ। এছাড়াও পাঞ্জাবের গুরুদাসপুর, রূপনগর, হোশিয়ারপুর জেলার কিছু অংশে এটা ব্যবহৃত হয়। কর্ণাটকের ভাষা হচ্ছে কন্নড়, কেরালার ভাষা মালায়ালাম, মধ্যপ্রদেশের ভাষা বুন্দেলি, বাঘেলি, নিমাড়ি, হিন্দি ইত্যাদি। তারপর ভারতের প্রথম মসজিদ কোনটা?
চেরামান জুমা মসজিদ এটা ভারতের প্রথম মসজিদ। চেরামান জুমা মসজিদটা ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে কেরালার ত্রিশূর জেলায় নির্মিত হয়েছিল। জিয়ারত শরীফ বুদাউন উত্তরপ্রদেশে রয়েছে। মালিক দিনার মসজিদ রয়েছে কাসারগড় কেরালা। লাইয়া জুমাপল্লী কাক্কারাই তামিলনাড়ুর। তারপরে হিজরি বছর সর্বদা সৌর বছরের চেয়ে প্রায় ড্যাশ দিন ছোট হয়, এগারো দিন ছোট হয়। ইসলামিক বর্ষপঞ্জি তিনশো চুয়ান্ন দিনের হয় আর এর অধিবর্ষ তিনশো পঞ্চান্ন দিনের হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বইয়ের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। গীতাঞ্জলি উনিশশো বারো সালে লন্ডনে প্রকাশিত হয়েছিল। উনিশশো তেরো সালে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই সংকলনের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান, আর এশিয়ার প্রথম নোবেল পুরস্কার এটা। উনিশশো উনিশ সালের অমৃতসর গণহত্যার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধি ফিরিয়ে দিয়েছিলেন। সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার একটা সংকলন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসটা ব্রিটিশ রাজের সময় কলকাতায় উনিশশো দশ সালে প্রকাশিত হয়েছিল। গীতবিতান বইটাতে রবীন্দ্রনাথ ঠাকুরের দু হাজার তিনশো বত্রিশটা গান আছে। ভারতের সবচেয়ে ছোট নদীদ্বীপ উমানন্দ কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র নদ। উমানন্দ দ্বীপ ব্রহ্মপুত্র নদের মানে আসামে ব্রহ্মপুত্র নদের তীরে রয়েছে। এটা বিশ্বের ক্ষুদ্রতম নদীদ্বীপ। দ্বীপটা ভগবান শিবের উমানন্দ মন্দিরের জন্য পরিচিত, আর এটা ময়ূর দ্বীপ নামেও পরিচিত। আসামের ব্রহ্মপুত্র নদে অবস্থিত মাজুলি দ্বীপ, এটা আবার বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ নদীদ্বীপ। কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জেতা প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর কে? গীতা ফোগাট। গীতা ফোগাট দিল্লিতে দু হাজার দশ সালের কমনওয়েলথ গেমসে এই ঐতিহাসিক জয় অর্জন করেছিলেন। তার জীবন এবং সাফল্য বলিউড চলচ্চিত্র দঙ্গলে চিত্রিত হয়েছে, যেখানে তার চরিত্রটা অভিনেত্রী ফতিমা সানা শেখ অভিনয় করেছিলেন। তারপর নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটির নেপালের সাথে সীমান্ত নেই? ঝাড়খণ্ড। পাঁচটি ভারতীয় রাজ্যের সাথে নেপালের সীমান্ত রয়েছে: উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ আর সিকিম। ঝাড়খণ্ডের উত্তরে বিহার, পশ্চিমবঙ্গে পশ্চিমে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, দক্ষিণে উড়িষ্যা আর পূর্বে পশ্চিমবঙ্গ রয়েছে। ঝাড়খণ্ড শব্দের অর্থ কি? বনভূমি। দু হাজার সালের পনেরোই নভেম্বর কিংবদন্তি বিরসা মুন্ডার জন্মদিনে ঝাড়খণ্ড ভারতের আঠাশতম রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর রাজধানী হচ্ছে রাঁচিতে, আর কাঠমান্ডু হচ্ছে নেপালের রাজধানী এবং বৃহত্তম শহর। তারপর জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন?
ট্রিগভি লি ট্রিগভি হ্যালভার্ন লি নাইনটিন ফর্টি সিক্সের ফার্স্ট ফেব্রুয়ারি জাতিপুঞ্জের প্রথম মহাসচিব নির্বাচিত হন। জাতিপুঞ্জের মহাসচিব হচ্ছেন জাতিপুঞ্জের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা এবং জাতিপুঞ্জের প্রধান ছটা প্রধান অঙ্গের একটি। ক্যারেল হ্যামারস্কোল্ড দ্বিতীয় মহাসচিব, ইথ ইউ থান্ট তৃতীয় মহাসচিব আর কোফি আত্তা আনান সপ্তম মহাসচিব। জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ পাঁচ বছর হয়। নাইনটিন ফিফটি ফাইভে জাতীয়করণের পর নিম্নলিখিত ব্যাংকগুলির মধ্যে কোনটি ভারতীয় স্টেট ব্যাংক হয়ে উঠেছিল? Imperial bank of India. এটা প্রতিষ্ঠিত হয় নাইনটিন টোয়েন্টি ওয়ানের সাতা টোয়েন্টি সেভেন জানুয়ারি। প্রতিষ্ঠাতা জন মেনার্ড কেইনস, সদর দপ্তর মুম্বাই। নিম্নলিখিতদের মধ্যে কে কখনো ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন না? কে কস্তুরী রঙ্গন। কৃষ্ণাস্বামী কস্তুরী রঙ্গন একজন ভারতীয় মহাকাশ বিজ্ঞানী। তিনি উনিশশো চুরানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মহাপরিচালক ছিলেন। পদ্মশ্রী পান উনিশশো বিরাশিতে, পদ্মভূষণ উনিশশো বিরানব্বইয়ে, পদ্মবিভূষণ দু হাজারে পেয়েছেন। ডাক্তার মনমোহন সিং আরবিআইয়ের পনেরোতম গভর্নর ছিলেন আর বিমল জালান আরবিআইয়ের কুড়িতম গভর্নর ছিলেন। দুব্বুরি সুব্বারাও আরবিআইয়ের বাইশতম গভর্নর ছিলেন। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন স্যার অসবর্ন স্মিথ আর প্রথম ভারতীয় গভর্নর ছিলেন স্যার সি ডি দেশমুখ। নিম্নের কোনটি লোকশিল্প এবং হালকা সঙ্গীতের দশ দিনের উৎসব এবং প্রতি বছর ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে শিল্পগ্রামে অনুষ্ঠিত হয়? তাজ মহোৎসব। শিল্পগ্রাম উত্তরপ্রদেশের আগ্রায় তাজমহলের কাছে অবস্থিত একটা কারুশিল্পের গ্রাম। উৎসবটা প্রথম উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল। এই পর্যন্ত আজকে তোমাদের করালাম। এর পরের দিন তোমাদের চল্লিশটা কোয়েশ্চেনই থাকবে, আজকে তিরিশটা কোয়েশ্চেন থাকলো। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর এই পেড কোর্সগুলোর মধ্যে কোনোটাতে তোমরা জয়েন করতে চাইলে, কোনো কোয়ারিজ থাকলে, কোনো হেল্প দরকার হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। Thank you so much, take care, have a great day.